তো যাই হোক, এরপর আমরা মাংস রান্নাটা চড়িয়ে দিচ্ছি। এমনিতে এখন ভালোই শীত পড়ছে, তার উপর আবার যত রাত হয় তত আবার কুয়াশা পড়ে। তবে এই ঠান্ডার মধ্যে আগুনের পাশে বসে রান্না করতে কিন্তু বেশ মজা লাগছিল। আমরা সবাই অনেক বেশি ফ্রেন্ডলি, একেবারে বন্ধুর মতোই কাজ করি সবাই একসাথে। আর সব থেকে বেশি ভালো লাগছে, বিশেষ করে আমি এরকম পিকনিক অনেকদিন পর করছি। তো এক পাশে আমাদের মাংস রান্না হচ্ছিল আর অন্য চুলাতে হচ্ছে আমরা ভাত চড়িয়ে দিয়েছিলাম। এজন্য রান্না বান্নাটা আমাদের দ্রুতই শেষ হয়ে গিয়েছে। তো মোটামুটি শেষ করতে করতে তাও রাত 12টা বেজে গিয়েছিল সবকিছু। তো এখন আমরা সবাই মিলে আমার শখের ঘরে, মানে আমার অফিসে বসে খাবো। আর এইদিকে এই দুজনের কথা আর কি বলবো, বিশ্বাস করেন আমি যতক্ষণ এদের সাথে কাজ করি আমাকে এত পরিমাণ হাসায় যে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। আর এই তো রাত প্রায় 12:30টার দিকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আর মাশাআল্লাহ খাবারটা এত বেশি মজা হয়েছিল খেতে, বিশেষ করে হাঁস রান্নাটা। আর আমাদের সাথে তো আম্মুও ছিল। তো যাই হোক, এভাবেই কাজে ব্যস্ততায় হাসি মজায় আমাদের সময়গুলো দিনগুলো কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখনকার মতো এই সুন্দর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।